সবাইকে স্বাগত জানাচ্ছি Sayem & Silve Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে। আমাদের আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব চীনের কিছু অবিস্মরণীয় স্থানে। প্রথমে আমরা পরিভ্রমণ করব বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি the great ওয়াল, যা হাজার বছরের ইতিহাসের সাক্ষী। এরপর আমরা যাব বেইজিংয়ের ঐতিহ্য আধুনিকতার মেলবন্ধন চিয়ানমেনে, যেখানে রাস্তায় রাস্তায় অনুভব করবেন চীনের সংস্কৃতি। আর সব শেষে আমরা যাব চীনের রাজনৈতিক হৃদযন্ত্র তিয়ানআনমেন স্কয়ার, যেখানে ইতিহাস কথা বলে। চলুন একযোগে আবিষ্কার করি চীনের এই অনন্য সৌন্দর্য।
The great ওয়াল হচ্ছে পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি এবং এটি চায়নায় অবস্থিত। আমি মূলত গতকাল বেইজিং এসেছি, আপনারা জানেন অফিসের কাজে এসেছিলাম। তো এর ফাঁকে আমার উইকেন্ডটা ভাবলাম স্পেন্ড করি বেইজিংয়ে এবং গ্রেট ওয়ালটা দেখে যাই, যেহেতু আমার চায়নায় ফার্স্ট টাইম। তো আমি গতকাল বেইজিং এসেছি, বেইজিং সেন্ট্রালে ছিলাম। বেইজিং সেন্ট্রাল থেকে বেশ দূরে গ্রেট ওয়াল, প্রায় 2.5-3 ঘন্টার মতো লেগেছে আমার। যেখানে ছিলাম সেখান থেকে আমি চিয়ানমেনে এসেছি। চিয়ানমেন থেকে ডিরেক্ট ট্যুরিস্ট বাস আছে, যদিও ভেঙে ভেঙে আসা যায়, ভেঙে ভেঙে আসলে খরচও কম পড়ে, কিন্তু আমি ট্যুরিস্ট বাসই প্রেফার করেছি যেহেতু ফার্স্ট টাইম আর এখানে ভাষাগত একটু প্রবলেমও আছে, তাই ট্যুরিস্ট বাস নিয়েছি। ট্যুরিস্ট বাসে আমার খরচ পড়েছিল হচ্ছে 80 RMB, 80 RMB return. আর এখানে এসে আমি ক্যাবল কার নিচ্ছি, চাইলে হাইকিংও করা যায়, হাইকিংয়ে তেমন খরচ পড়ে না। ক্যাবল কারে আমার পড়েছে হচ্ছে 140 RMB। তাহলে চলুন আমি এখন ক্যাবল কারে উঠবো এবং আপনাদেরকে দেখাবো গ্রেট ওয়ালের সৌন্দর্য এবং আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব।
আমি এখন ক্যাবল কারের দিকে যাচ্ছি। ক্যাবল কারের কাছে যাওয়ার পরে বুঝতে পেলাম গ্রেট ওয়ালের জন্য আলাদা করে টিকিট কাটতে হয়, এটি ক্যাবল কারের টিকিটের সাথে ইনক্লুডেড নয়। যাই হোক, টিকিট কাউন্টার পাশেই ছিল, তাই 35 RMB দিয়ে গ্রেট ওয়ালের টিকিট করে ফেললাম।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাবল কার। এই ক্যাবল কারে ওঠার জন্য কিউতে দাঁড়াতে হয়, কিন্তু বিষয় হচ্ছে যে উইন্টার এবং এটা ওদের সিজন না, খুব বেশি সময় লাগেনি ক্যাবল কারে চড়তে। তো দেখতে পাচ্ছেন এভাবে ক্যাবল কারে চড়তে হবে। তো আমি এখনই ক্যাবল কারে চড়বো।
এটি একটি অদ্ভুত অনুভূতি, যেখানে আমি দাঁড়িয়ে আছি ঠিক সেখানে প্রাকৃতিক সৌন্দর্য আর ইতিহাসের মিলন ঘটেছে। এটা আমার সামনে যেমন জীবন্ত, তেমনি রোমাঞ্চকর। ক্যাবল কারের মাধ্যমে এই বিশাল পাহাড়ের উপর চড়ে যাচ্ছি, আর এক এক করে সামনে আসছে সেই অমিত বিশাল দেয়াল, যা একসময় পৃথিবীর অন্যতম প্রাচীন প্রতিরক্ষার মাধ্যম ছিল।
কেবল কারের জানালা দিয়ে যা দেখছি তা কল্পনার চেয়ে অনেক বেশি বাস্তব। এই প্রাচীন দেয়ালের ইতিহাস আমাকে যেন একটা ভিন্ন পৃথিবীতে নিয়ে যাচ্ছে। যতই উপরে যাচ্ছি মনে হচ্ছে দেয়ালটা আরও কাছে চলে আসছে। এখন আমার সামনে শুধু একটি একক দেয়াল নয়, বরং এক বিশাল কীর্তি, যার প্রতিটি ইট যেন এক একটি ইতিহাসের সাক্ষী।
আমি মাত্রই কেবল কার থেকে নেমেছি এবং এই পথ ধরে হচ্ছে যেতে হবে গ্রেট ওয়ালের দিকে।
এটি পৃথিবীর এক অমর সৃষ্টি, অগণিত ইতিহাসের সাক্ষী চীনের গ্রেট ওয়াল, যা যুগে যুগে প্রতিরোধের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। 13,500 মাইলেরও বেশি বিস্তৃত এই দেয়াল একসময় রক্ষা করেছিল চীনের রাজ্যকে। এখন এটি বিশ্বজুড়ে দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্র।
আমি এখন আছি গ্রেট ওয়ালে, অলরেডি কেবল কার দিয়ে গ্রেট ওয়ালে উঠে পড়েছি। খুব বেশি সময় লাগেনি, 1 থেকে 2 মিনিট লেগেছে কেবল কারে আসতে। আমি আপনাদেরকে দেখাবো যে এখানে কত মানুষ, মানে চাইনিজই বেশি, কিন্তু প্রচুর মানুষ এখানে। যদিও এটা অফ সিজন, তারপরও এত মানুষ আমি এক্সপেক্ট করিনি। যাই হোক, এখন আমি একটু উপরের দিকে উঠবো এবং আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে একটু গ্রেট ওয়াল সম্পর্কে বলে নেই। সেটা হচ্ছে গ্রেট ওয়াল কিন্তু 21,196 কিলোমিটার জুড়ে বিস্তৃত। তার মানে বুঝতেই পারছেন যে হিউজ জায়গা নিয়ে এটা বিস্তৃত, এবং এটা প্রায় 2200 বছর আগে তৈরি করা হয়েছে। যদিও এক একটা সম্রাট এসেছে এবং এটাকে এক্সপ্যান্ড করেছে, তবে এটা শুরু হয়েছিল কাজ হচ্ছে 220 বিসি। 220 বিসি মানে কিন্তু প্রায় 2200 বছর আগে। তার মানে বুঝতে পারছেন কত পুরনো, এবং শুধু শুধু এটাকে হচ্ছে 7 ওয়ান্ডার্স হিসাবে ডিক্লেয়ার করা হয়নি। তাহলে চলুন দেখি গ্রেট ওয়াল।
প্রতি বছর প্রায় 1 কোটি মানুষ এই প্রাচীর দেখতে আসেন। যদিও এটি একটি অফ সিজন, তবুও আজ এখানে মানুষের উপস্থিতি লক্ষ্য করার মতো। আজকের দিনে এত মানুষের ভিড় প্রমাণ করে ইতিহাসের প্রতি আমাদের ভালোবাসা কতটা গভীর। এক মুহূর্তের জন্য হলেও এখানে দাঁড়িয়ে যেন আমরা ইতিহাসের অংশ হয়ে যাই।
আমি আসলে কেবল কারটা নিয়ে ভালোই করেছি, কারণ কিছুটা অংশ আছে এখানে হচ্ছে স্লোপ। এই স্লোপে আমার যেহেতু অ্যাঙ্কেলের প্রবলেম আছে, স্লোপে ওঠাটা আমার জন্য ডিফিকাল্ট হয়ে যেত। যদিও এতটুকু উঠছি তাই আমার খবর হয়ে যাচ্ছে। সামনে কিছুটা সিঁড়ি আছে, সিঁড়িতে গেলে হয়তো কোনো সমস্যা হবে না, কিন্তু স্লোপে ডিফিকাল্ট। আপনাদেরকে দেখাই কেমন স্লোপটা।
আচ্ছা, সিঁড়িতে চলে এসেছি, যাক একটু রিলিফ পেলাম।
চীনের এই বিশাল প্রাচীরটি প্রায় ২১,০০০ কিলোমিটার দীর্ঘ এবং এটি নির্মাণ শুরু হয় খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে। যদিও বর্তমান রূপটি মূলত মিং রাজবংশের সময় ১৪ থেকে ১৬ শতকে তৈরি করা হয়েছিল। এটি তৈরি করার উদ্দেশ্য ছিল চীনের উত্তর সীমান্তে বহিরাগত আক্রমণ থেকে দেশকে রক্ষা করা। এই গ্রেট ওয়াল শুধু একটি স্থাপত্যশৈলী নয়, এটি চীনের ইতিহাস, সংস্কৃতি এবং স্থাপত্যবিদ্যার এক অবিচ্ছেদ্য অংশ।
আমি একটু উপরের দিকে ওঠার চেষ্টা করছিলাম আর ভাবছিলাম এই গ্রেট ওয়ালটা তৈরি করা হয়েছিল চায়নাকে প্রোটেকশন দেওয়ার জন্য, বিভিন্ন গ্রুপ থেকে, বিভিন্ন মানুষ থেকে চায়নাকে প্রোটেকশন দেওয়ার জন্য এটা তৈরি করেছিল হচ্ছে চায়নার প্রথম এম্পেরর, যার নাম হচ্ছে কিনসিং হুয়ান। সে প্রথম এটা হচ্ছে ফাউন্ডেশনটা তৈরি করেছিল প্রোটেকশন দেওয়ার জন্য। কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ এখানে, লাখ লাখ মানুষ, নট হাজার হাজার মানুষ এখানে আসছে শুধুমাত্র এটা দেখার জন্য।
আজকে আমি এসেছি গ্রেট ওয়ালের একটি অন্যতম জনপ্রিয় অংশ বাদালিংয়ে, যা বেইজিং থেকে খুবই কাছে অবস্থিত। বাদালিং সেকশনটি সবচেয়ে বেশি পরিদর্শিত এবং সংরক্ষিত অংশ, কারণ এটি সহজেই অ্যাক্সেসযোগ্য এবং এখানে পর্যটকদের জন্য অনেক সুবিধা রয়েছে। এই অংশটি মিং রাজবংশের সময় পুনর্নির্মাণ করা হয়েছিল এবং বর্তমানে এটি বিশ্বের অন্যতম বিখ্যাত পর্যটন স্থান হিসাবে পরিচিত। এখানে এসে আপনি গ্রেট ওয়ালের আর্কিটেকচার এবং ঐতিহাসিক গুরুত্ব অনুভব করতে পারবেন।
আমার গ্রেট ওয়াল দেখা অলরেডি শেষ। এখন বাজে হচ্ছে বেলা 1:15। তো 1:15-র মধ্যে আমি কমপ্লিট করতে পেরেছি, কারণ হচ্ছে আমি ক্যাবল কার নিয়েছিলাম, আগেই বলেছি। এবং ক্যাবল কার নিয়ে যেটা ভালো হয়েছে, আমার যেহেতু অ্যাঙ্কেলের প্রবলেম আছে, গ্রেট ওয়ালের কিছু কিছু জায়গায় এমন আছে স্লোপ, ওখানে সিঁড়ি নেই। তো কিছু কিছু জায়গায় সিঁড়ি আছে, কিছু কিছু জায়গায় সিঁড়ি নেই। তো ওই জায়গাগুলোতে উঠতে খুবই কষ্ট হচ্ছিল। তারপরে যেহেতু ক্যাবল কার নিয়েছি খুব সহজে উঠা গেছে, খুব বেশি যেহেতু স্টেপ আমাকে উঠতে হয়নি ক্যাবল কারের কারণে। ক্যাবল কার একটু কস্টলি, ক্যাবল কার হচ্ছে নিয়েছে 140 RMB, এটা রিটার্ন। এবং পাশাপাশি আমাকে 35 RMB দিয়ে গ্রেট ওয়ালের টিকিট করতে হয়েছে। আমি জানতাম না, আমি ভেবেছি যে কেবল কারের টিকিট কাটলেই হয়তো হয়ে যাবে, কিন্তু উপরে গিয়ে আমাকে বললো যে তোমাকে আবার কাটতে হবে। তারপরেও সমস্যা হয়নি, ওই পাশেই চেক ইনের পাশেই কাউন্টার ছিল, ওখান থেকে আমি আবার 35 RMB দিয়ে টিকিট করে নিয়েছি। তাই আমার টোটাল খরচ পড়েছে হচ্ছে শুধুমাত্র গ্রেট ওয়ালেই 140 আর 35, টোটাল হচ্ছে 175 RMB। আর হচ্ছে বাস যেটা আমি নিয়েছিলাম, বাসে পড়েছে আমার হচ্ছে 80 RMB return.
Great ওয়ালের সুভেনিয়ার শপগুলোতে পাওয়া যায় চমৎকার সব সুভেনিয়ার, যেমন গ্রেট ওয়ালের মডেল, চীনা পেইন্টিং, পোশাক এবং বিভিন্ন হাতে তৈরি আইটেম।
তো চলুন বাসের কাছে যাই, বাস দেখাই আপনাদেরকে, কারণ সকালে বাস দেখানো হয়নি, আজকে এখন বাস দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর বাস রাখা আছে বাস স্টপেজ এটা। পরবর্তীতে যেন কোনো সমস্যা না হয় তাই প্রথমেই বাসের ছবিটা তুলে রাখবেন, যেন আপনারা যখন আবার ব্যাক করবেন তখন আপনাদের এই বাসটা পেতে সুবিধা হয়। সকালবেলায় আমি যখন বাস থেকে নেমেছি বাসের ছবিটা তুলে নিয়েছিলাম। এখানে যারা সিকিউরিটি আছে তাদেরকে আমি দেখিয়েছি যে আমার বাসটা কোত্থেকে উঠতে হবে। আমি যেখানে নেমেছিলাম সেখান থেকেই বাসে উঠতে হবে, তো ওরা দেখিয়ে দিল। তো বাসে ওঠা এবং নামার যেই জায়গাটা আছে একদমই কেবল কার থেকে কাছে। আমি আপনাদেরকে দেখাই যে কোথায় আমি নেমেছিলাম, কোত্থেকে আমি কেবল কারে উঠেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার বাস। আর বাস থেকে নেমে ঠিক এই রুট দিয়ে ঠিক ওই যে জায়গাটা দেখা যাচ্ছে, ওই যে ফ্ল্যাগের ওইখান থেকে হচ্ছে কেবল কারের টিকিট আমি নিয়েছি। এবং এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি আমি দেখাচ্ছি, এই দিক দিয়ে এই যে সোজা রাস্তাটা, এই দিক দিয়ে এসে হাতের বাম সাইডে হচ্ছে এই যে কেবল কারের জায়গা, এই রাস্তাটা দিয়ে এই যে বাম সাইডেই কেবল কার, একদম বড় বড় সাইনে লেখা আছে যে এটা কেবল কার।
票。选择缆车登城没买票的游客，这边缆车售票处直接购票。
আমি অলরেডি বাসে উঠে গিয়েছি। এখান থেকে যেতে 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় লাগতে পারে। আমি দাঁড়ানোর পরে আরও অনেক মানুষ এসে জড়ো হয়ে গেল এবং বাসও খুব তাড়াতাড়ি ভরে গেল। খুব বেশি সময় লাগেনি, যেহেতু গ্রেট ওয়াল দেখতে অনেক মানুষ এসেছে এখানে, তাই এই বাস ভরতেও খুব বেশি সময় লাগেনি।
গ্রেট ওয়াল থেকে বাসটি এসে থামল বেইজিংয়ের ঐতিহাসিক চিয়ামেন অঞ্চলে। এখানে একদিকে চীনের প্রাচীন ঐতিহ্য, অন্যদিকে আধুনিকতা মিলে তৈরি হয়েছে এক অনন্য পরিবেশ।
চিয়ানমেন গেট, যার ইতিহাস চীনা রাজনীতি ও সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িত। এটি বেইজিংয়ের অন্যতম প্রধান সাংস্কৃতিক চিহ্ন। ব্যস্ত রাস্তাগুলোতে হাঁটলে আপনি একদিকে ইতিহাস আর অন্যদিকে আধুনিক চীনের মিলিত দৃশ্য দেখতে পাবেন। চিয়ামেন এলাকায় খাবারের দোকানগুলো সত্যি অসাধারণ। এখানে আপনি চাইনিজ স্ট্রিট ফুডের নানা ধরনের স্বাদ নিতে পারবেন। চীনের একটি জনপ্রিয় খাবার হচ্ছে পেকিং ডাক। এই পেকিং ডাক খাওয়ার অভিজ্ঞতা না নিলে আপনার ভ্রমণ অসম্পূর্ণই থেকে যাবে। চিয়ামেন এলাকায় চীনা ডিজাইনার ক্রোকারি অত্যন্ত জনপ্রিয়। এখানকার হাতে তৈরি চীনামাটির বাসন, বিশেষ করে ব্লু অ্যান্ড হোয়াইট ডিজাইন, চীনের ঐতিহ্য ও শিল্পের এক অসাধারণ নিদর্শন।
对，含住这管，对，吹气儿，把球吹起来，对，吹气儿，哎，哎，再吹点气儿，哎，再吹点气儿，没事，再吹吧，哎，吹，再吹气儿，吹，哎，再吹口气儿，再吹一口，哎，再吹口气儿，再吹口气儿，再吹一点，好嘞，好。
আমি এখন আছি তিয়ানমেন স্কয়ারে। এটা হচ্ছে চায়নার একটা বিখ্যাত একটা জায়গা। আমি আজকে গিয়েছিলাম হচ্ছে গ্রেট ওয়ালে। গ্রেট ওয়াল থেকে আমি যেখানে নেমেছি সেই জায়গাটার নাম হচ্ছে চিয়ামেন। তো চিয়ামেন এবং তিয়ানমেন স্কয়ারটা কাছাকাছি। তবে চিয়ামেন নেমে আমি যেটা করেছি সেটা হচ্ছে ওল্ড টাউন যেটা আছে, চায়না ওল্ড টাউন, সেই ওল্ড টাউনে গিয়েছি। এরপর ওখান থেকেই হেঁটে হেঁটে এই তিয়ানমেন স্কয়ারে এসেছি। তো এখানে আসতে হলে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, কিন্তু আমি সামহাও অ্যাপয়েন্টমেন্ট নেইনি, কারণ আমি ভেবেছিলাম যে গ্রেট ওয়াল থেকে আসতে আসতে হয়তো আমার অনেক সময় লেগে যাবে। এরপর যেটা করেছি, এখানে সিকিউরিটিদেরকে এসে বলেছি যে আমার কাছে অ্যাপয়েন্টমেন্ট নেই, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়। তো ওরা বলল তোমাকে একদিন আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হতো। তা আমি ওদেরকে বলেছি যে আমি আসলে অ্যাপয়েন্টমেন্ট নেইনি, আর আমি আগামীকাল চলে যাচ্ছি, আমার দেশে ব্যাক করছি, তো সেক্ষেত্রে তোমরা যদি আমাকে অ্যালাউ করো যাওয়ার জন্য। তো ওরা মানে আমি অবাক হয়ে গেছি যে ওরা আমাকে অ্যালাউ করলো এবং ওরা আমাকে একদম সিকিউরিটি গেট পার করে দিয়ে গেল। তো এটা একটা বড় বিষয়, কারণ আমি অন্যান্য দেশে যেটা দেখেছি এই পুলিশ বা এরা অনেক বেশি স্ট্রিক্ট হয়। এরাও স্ট্রিক্ট, বাট এরা হেল্পফুল। এরা আমাকে এনে আমার ব্যাগ চেক করে, আবার মেডিসিন ছিল, ঠান্ডার মেডিসিন, সেগুলো চেক করে সব কিছু চেক করেছে, খুলে চেক করে এরপরে আমাকে ঢুকতে দিল। যদিও আবার ঢোকার কথা না এখন, কারণ আমার অ্যাপয়েন্টমেন্ট নেই। তা চলুন আপনাদেরকে দেখাই তিয়ানমেন স্কয়ার।
আমি চলে এলাম তিয়ানআনমেন স্কয়ার, বেইজিংয়ের সবচেয়ে বড় ও ঐতিহাসিক চত্বর, যা চীনের রাজনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিত। এই স্কয়ারটি চীনের জাতীয় দিবসের বড় অনুষ্ঠানগুলোর আয়োজনস্থল। এটি 1989 সালের প্রখ্যাত তিয়ানামেন প্রোটেস্টের ক্ষেত্রও ছিল। স্কয়ারটির বিশালতা এবং ইতিহাস আপনাকে এক অন্য দৃষ্টিকোণ থেকে চীনের অতীত ও বর্তমানকে উপলব্ধি করতে সাহায্য করবে। এখানেই অবস্থিত the palace museum, মানে প্রাচীন পার্লামেন্ট বিল্ডিং এবং তিয়ানামেন গেট, যা চীনের আধুনিক ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আজ তাহলে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে হয়তো দেখা হবে অন্য কোনো দেশে। আমাদের ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন।